হিমালয়ের খনি থেকে উঠে আসা প্রাচীন লবণ দিয়ে তৈরি হচ্ছে জনপ্রিয় লবণদীপ। হিমালয়ের পুরনো লবণ খনি থেকে উত্তোলিত প্রাকৃতিক লবণ দিয়ে তৈরি হচ্ছে চমৎকার লবণদীপ, যা সারা বিশ্বে জনপ্রিয়তা পাচ্ছে। পাকিস্তানের খেবরা খনি থেকে সংগ্রহ করা এই লবণ প্রাকৃতিকভাবেই গোলাপি ও কমলা রঙের। এতে আলো জ্বালালে ঘরে এক উষ্ণ ও শান্ত পরিবেশ তৈরি হয়। লবণদীপ শুধু ঘরের সৌন্দর্যই বাড়ায় না, অনেকের মতে এটি বায়ুকে বিশুদ্ধ করতে সাহায্য করে এবং ক্ষতিকর আয়ন দূর করে। এছাড়া এটি মানসিক চাপ কমাতে, ঘুমের মান বাড়াতে এবং শ্বাস প্রশ্বাসে আরাম দিতে সহায়ক। এই অনন্য বৈশিষ্ট্যের জন্য হিমালয়ান লবণদীপ সারা বিশ্বের ঘর, অফিস এবং মেডিটেশন রুমে জনপ্রিয় হয়ে উঠেছে। প্রাকৃতিক সৌন্দর্য এবং স্বাস্থ্য উপকারিতা মিলিয়ে এটি এখন শুধু একটি পণ্য নয়, বরং প্রকৃতির এক দারুণ উপহার।